এসে মানাফ তাকাও। ওই যে ওই যে ওই যে গে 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 গে। চেহারাটা কালো হয়ে গেছে। Hello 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 hello. কেউ আসে না রে লাইভে। বাই গাইস, হ্যালো গাইস, কেমন আছো, কি করো? হাই तेरी गलियां गलियां तेरी गलियां बे गलियां तेरी गलियां सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा भी बदला हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा बदला हुआ है। सैयारा सैयारा तू तो है सैयारा, मुश्किल है बस पीड़ा। ओ वो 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 रोटों को तेरी खातिर जगता रहूं मैं, तू बेचारा भी मेरा। पड़লো এই পড়লি এই এ না উল্টে পড়বে না মানা বলে মানা এটা হয়েছে কিনারে সিমি তোরা পাটা সিমি। শিশু কান্দে কান্দে।
তাকি না তাকি না তাকি না তাকি না। আস আস আস, আসো আমরা লাইভ করি, আসো আমরা লাইভ করি, আসো আসো। হ্যালো বাবু কান্দে। হ্যালো, ওই যে ওই যে ওই যে লাইভ করো, লাইভ করো, লাইভ করে। বাবু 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 কিছু একটা বাবু বাবু হাই বাবু বাবু দেখো বাবু দেখো বাবু দেখো। চ্যানেলটা subscribe please, subscribe please, please subscribe. বন্ধু তোমার নদীতে নাওয়ের মাঝি বাবাই বাজি বৈঠা। সাবস্ক্রাইব করো, আমিও সাপোর্ট করব, আমিও সাপোর্ট করব। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ব্যাক পাবা। হ্যাঁ, কে কোথা থেকে? আমি বাংলাদেশ থেকে, मैं बांग्लादेश से हूँ। आप लोग कहाँ से हो? I am from Bangladesh. Your country please. Baby Shanta go please your country name. Baby Manaf, baby Manaf, baby Manaf কি করে দেখি তো। এই দেখুন বেবি মানাফ কি করে।
বটি বাইরে নিয়ে।
Baby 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 Manaf, baby Manaf hi বলো, বলে হাই।
হাই খামনিরা, হাই আঙ্কেলরা, মামারা, চাচারা।
অন্ধকার করে দিল লাইভে, লাইভের লোকজন কমে গেছে, এমনি লাইভে অন্ধকার করে দিলি। কমেন্ট করো, লাইক করো, প্লিজ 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 কমেন্ট করো, কমেন্ট করো, লাইক। এই শিশুটা কিছু খায় না, এই শিশু, এই শিশু অনেক বেয়াদব। এই শিশু, এই শিশুর জন্য একটি লাইক করো প্লিজ প্লিজ। এই শিশুর জন্য একটি লাইক করো, শিশুটাকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, বড় উপকার হবে সাবস্ক্রাইব করে দিলে। প্লিজ সাবস্ক্রাইব করে দাও, একটি লাইক দাও, একটি লাইক প্লিজ প্লিজ। শিশু চা খাওয়ার জন্য কাপ নিয়ে পালাচ্ছে, শিশু চা খাওয়ার জন্য কাপ নিয়ে পালাচ্ছে, শিশু শিশু শিশু।
Hi বলে হাই। ভেঙে যাবে রে, ভেঙে যাবে, ভেঙে যাবে। খাও, চা খাও। শিশু চা খায়, চা খায়, চা খাও, চা চা। শিশু খায় চা, শিশু খায় চা। হ্যাঁ হ্যালো আজু ক্রিয়েটর, হ্যালো। সাবস্ক্রাইব করো, ব্যাক করবো, সাবস্ক্রাইব করো, ব্যাক করবো আমিও। সাবস্ক্রাইব প্লিজ, সাবস্ক্রাইব। मैं भी बैक करूंगा आपको, সাবস্ক্রাইব ব্যাক करूंगा। খুব সুন্দর, ধন্যবাদ তোমাকে। এই যে বাবু, এই দেখো বাবু, বাবুকে একটা, বাবুর জন্য একটা সাবস্ক্রাইব করে দাও। বাবু একটা সাবস্ক্রাইব করে দিতে বলো। হ্যালো, ধন্যবাদ তোমাকে আজু ক্রিয়েটর। নতুন আমরা, ধন্যবাদ, আমিও তোমাকে করব ব্যাক। ভাঙ্গে না, ভাঙ্গে না, আমিও তোমাকে ব্যাক করব সাবস্ক্রাইব, ঠিক আছে? নাও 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 নাও, ভাঙ্গে না, ভাঙ্গে না, ভেঙ্গো না। পাগল পাগল বাবু। মন সবই তোপর বম সেড হাই। হ্যাঁ হ্যালো, সাবস্ক্রাইব করো, আমিও ব্যাক দিব। আজু ক্রিয়েটর, ধন্যবাদ তোমাকে, ব্যাক দিব সাবস্ক্রাইব অবশ্যই। আমরা নতুনরা একে অপরকে সাপোর্ট করব যাতে ভালো হয়। আ আ ভাঙে না। আমরা নতুনরা একে অপরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। আমাদের হ্যাঁ হ্যাঁ, নতুনরা একে অপরকে সাপোর্ট করতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ধন্যবাদ দিয়ে জানতে চাই মানে ভেঙে গিয়েছে তো, ভেঙে গিয়েছে তো, ভেঙে গিয়েছে তো। এই যে নাও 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 নাও। নতুনরা একটু সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট চাই আমরা নতুনরা একে অপরের থেকেই সাপোর্ট চাই। কান্না করে না বাবু, আসো আসো আসো, আমরা লাইভে বসি। হ্যালো, হাই হাই, সাপোর্ট করো, সাপোর্ট চাই বাবু মানাফ সাপোর্ট চাই প্লিজ, সাপোর্ট চাই প্লিজ। এই চাবি কান্দে, বাবু কান্না করে, নে বাবু রে নে, বাবু রে নে। কি হয়েছে বাবু, কি হয়েছে? হ্যাঁ কান্না করে না, তা তা কান্না করে না। যাও যাও বাবু যাও। নতুনরা সাপোর্ট করো প্লিজ, একে অপরকে সাপোর্ট করো নতুনরা, আমরা যারা নতুন ইউটিউবে নতুন সাপোর্ট চাও। হ্যাঁ দুইজন সাবস্ক্রাইব করছে বন্ধুরা, ও বন্ধুরা প্লিজ সাপোর্ট করো। নয় জন দেখতেছে লাইভ। হ্যাঁ যা ইউটিউবে নতুন করে যা দেশখানে দেখা হবে না। সাপোর্ট করো নতুনরা প্লিজ প্লিজ। নয় জন আসছে, নয়টা সাবস্ক্রাইবার হইতো। নতুনরা একে অপরকে সাপোর্ট করি।
Like দেন, একটি করে লাইক দিন প্লিজ। জি আজু ভাই, ক্রিয়েটার ভাই লেখছে আরো এগিয়ে যান, দোয়া করি ইনশাআল্লাহ। আমরা একে অপরের পাশে থাকি, আমরা যারা নতুন, আমরা নতুনরা একে অপরকে সাপোর্ট করি।
দুইজন করে চলে গেছে।
যাক তাতে কি হয়েছে, একটি করে লাইক দিন লাইভে। হ্যালো হ্যালো হাই, নতুনরা একে অপরকে সাপোর্ট করি, আমরা একে অপরকে সাপোর্ট করি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করুন, আমিও তাকে ব্যাক দিব ইনশাআল্লাহ। সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক দিব। একে অপরকে সাপোর্ট করি, আসুন। Manaf kids zero zero, ধন্যবাদ আপনাকে। তুই কি তুই কমেন্ট না করলি তুই তোর খালি কমেন্টে আসে। হ্যালো বন্ধুরা, সাপোর্ট করুন প্লিজ, একে অপরকে আমরা সাপোর্ট না করলে কে করবে বলুন, আমরা তো নতুন। একটি করে লাইক দিন এবং সাপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন please please. Hi hello hello, নতুনেরা নতুনেরা সাড়া দাও। হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। আরজু ক্রিয়েটর ভাই ইনশাল্লাহ বিশ মিনিট না হলে হয়। নতুনরা সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করো, আমিও ব্যাক করবো প্লিজ। নতুন যারা আছো, বাংলাদেশে যারা আছো প্লিজ কমেন্ট করো, একটু রিপ্লাই দিব। আমরা নতুন যারা আছি একে অপরকে সাপোর্ট করি, আমরা তো সবাই বাংলাদেশি তাই না?
আমরা সবাই বাংলাদেশি, যারা সবাই একে অপরের পাশে থাকি, সাবস্ক্রাইব করি একে অপরের চ্যানেল, সমস্যা কি বলুন? একটা লাইক, একটা লাইক প্লিজ, একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ প্লিজ প্লিজ। প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব।
কোন বাসায়?
না রে বিশ মিনিট না হলে ওয়াচ
বিশ মিনিট
সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। কাল্লু, হ্যাঁ হ্যাঁ আমি তো কাল্লু, নিগ্রো, এই দেখো তো নিগ্রো আমি। কাস্টু ভাই লেখা কাল্লু, काल्लू बोलो, कोई बात नहीं, काल्लू बोलो, जो बोल के खुश हो होते ही हम खुश है, ठीक है। প্লিজ চ্যানেলটা subscribe and like please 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 চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি লাইক। আমরা যারা নতুন, আমরা তো একে অপরকে সাপোর্ট করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি, তাই না? চেষ্টা করি একে অপরকে সাপোর্ট করি, একটি করে লাইক দেই, এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশি আমরা যারা বাংলাদেশি ভাইরা, হ্যাঁ। নতুনরা আমরা একে অপরকে সাপোর্ট করি প্লিজ। নতুন আমরা যারা একে অপরকে সাপোর্ট করি, আসুন একে অপরকে সাপোর্ট করে বলুন প্লিজ। আমি তো নতুন, আজকে আমার প্রথম লাইভ, আমি আগে কখনো লাইভে আসি নাই, আজকে আসলাম। আশা করি আপনারা সাপোর্ট করবেন, সেজন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন। ও क्यों ब्रो, मैं कोई गलत किया क्या? Stop beginning grind for it bro. कस्टू कस्टू ने लेखा। कस्टू भाइयों thank you आपको। आप कहाँ से हो ये तो बोलो, इंडिया से या फिर बांग्लादेश से है? बोलो प्लीज, प्लीज बोलो कस्टू भाई लो बोलो, अभी टाइम बोलो। एंड ग्रो स्ट्रॉन्ग। দুই তিন ঘন্টা ধরে লাইভ করে তো আরো বেশি। U S A, okay U S A, your country U S A, good.
আরে তুমি যাবা না, তুমি আমার সাইডে যাবা না।
I'm not thinking may I make video in U S A, you see. Thank you very much, Kastu.
আমি তোমার বিয়ে দিব না, আমার আব্বা না লাইভে যায় লাইভে।
<coughs>